শুভ দুপুর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমি পেয়ারা খাচ্ছি, আর আমি দেখাবো পেয়ারা গাছটায় কত পেয়ারা আছে। এত পেয়ারা ধরেছে বলবেন ছাদের গাছটাতে। যদিও গাছটা আমাদের না, তবুও দেখাচ্ছি। মানে শুধু ধরা না, কত পেকেছে দেখতে পাচ্ছেন, নিচে দেখা যাচ্ছে না। চেষ্টা করছি, ওই যে দূরে কত পেকেছে দেখছেন, আর কত বড় বড়, একদম চপসা নয় কিন্তু মিষ্টিও লাগছে আমায়। এটা দেখুন আমার জানলার উপরটায় আছে, কিন্তু অনেকটা দূরে। কত সুন্দর পেয়ারাটা না? পাতলা পেয়ারাটা খুব ভালো লাগে, এই ছোটোটা, এটা খুব মিষ্টি। আসলে বড়গুলো একটু চপসা লাগছে, বেশি পেকে গেছে। বেটুর জন্যে দুটো পেড়ে নিই, ওকে যদি বলি ছাদে এত পেয়ারা পেকেছে, এখনই ছুটে আসবে, তারপর ধারে চলে আসবে। আমার প্রচুর ভয় লাগে ধারে এলে। এই দেখুন কত বাচ্চা এসেছে পেয়ারা পাড়তে। আস্তে আস্তে উঠবি, ঠিক আছে, পড়ে যাস না। আমি ভিডিও বানাতে পারতে অনেক বাচ্চা চলে এসেছে পেয়ারা খেতে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, টাটা। আমি ওদের কথা বুঝতেই পারছি না। সবাই ভালো থাকবেন।